নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব নৈহাটির বড় মার মন্দিরে। আজ বড় মায়ের পুজো, আজ কালী পুজো। আজ 31 অক্টোবর। আমরা নৈহাটি স্টেশন থেকে এসকেলেটারের উপর হেঁটে হেঁটে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাঁ দিকে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে গেলেই নৈহাটির বড় মার মন্দির রয়েছে। নৈহাটির বড়মার মন্দিরের পুজোটি এবছর 101 বছরে পদার্পণ করল এবং অরবিন্দ রোডের উপরে নৈহাটি বড়মার পুজোটি হয়। বড়মার পুজোর সাথে হয় আরও অনেকগুলো কালী পুজো, পরপর অনেকগুলো কালী পুজো রয়েছে। আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে পড়ছি। 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি অরবিন্দ রোডের দিকে। আজ বড়মার পুজো, সেই জন্য অরবিন্দ রোডে সাধারণ যান চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। শুধুমাত্র পথচারীদের এবং মায়ের ভক্তদের অ্যালাউ করা হচ্ছে। কিন্তু আপনি ডাইরেক্ট অরবিন্দ রোডে ঢুকতে পারবেন না, আপনাকে ডান দিক এবং বাঁ দিকের পাশের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা দিয়ে ঢুকতে হবে। এখান থেকে শুধু বেরোনোর রাস্তা রয়েছে। আমরা ডান দিকে দেখতে পাচ্ছি অরবিন্দ রোডের মুখের অংশটি। প্রচুর মানুষ এখানে ভিড় করে আছেন। সামনেই রয়েছে একটি কালী পুজো এবং প্রতিমাটিও খুব সুন্দর। চলুন আপনাদেরকে একবার পাশ থেকে দেখিয়ে দিই। এখান থেকে শুধু বেরোনো যায়, ঢোকা যায় না। অন্যান্য দিন বড়মার মন্দির দর্শন করতে এলে অরবিন্দ রোডের এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। রাস্তাটি সংস্কারের কাজ হয়েছে। আজ যেহেতু কালী পূজা, সেই জন্য রাস্তাটি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। আমরা রাস্তা সংলগ্ন প্রথম যে পুজোটি রয়েছে সেই পুজোটি দেখতে পাচ্ছি। মাতৃ প্রতিমাটি খুব সুন্দর, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাতৃ প্রতিমাটি। প্রতিমাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি চেষ্টা করব বড়মার মন্দিরের বড় কালী পুজো সম্পর্কিত সমস্ত রকম তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে। যদি কিছু ইনফরমেশান দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। আমরা পাশের যে গলিটি রয়েছে সেই গলিটি দিয়ে ঢুকবো বলে আবার সামনের দিকে এগিয়ে চলেছি।
রাস্তার উপরে রয়েছে অনেক দোকানপাট, যেখানে পাওয়া যাচ্ছে পুজোর ফুল, মালা, ধূপ, আলতা, সিঁদুর ইত্যাদি। এখান থেকে পুজোর সামগ্রী কিনতে চাইলে কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। দাম স্টার্ট হয়েছে 5 টাকা থেকে, রয়েছে 101 টাকা পর্যন্ত। 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 51 টাকা এবং 101 টাকা। 51 টাকা এবং 101 টাকার প্রসাদের সাথে দেওয়া হয় পেড়া এবং 51 টাকা 100 টাকার পুজো দিলে তবেই আপনি কাউন্টার থেকে পাবেন কুপন। বড় মায়ের মন্দিরটি এখন সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, পুজো চলাকালীন সম্পূর্ণ বন্ধ থাকবে। বড় মায়ের মন্দিরটি খুলবে প্রতিমা বিসর্জনের পর। আমরা দেখতে পাচ্ছি অন্য আরেকটি মণ্ডপ রয়েছে অরবিন্দ রোডের উপরে, যেখানে আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি। এখানে প্রতিমা গড়ার শুরুর কাজ থেকেই প্রত্যেক দিন প্রতিমাগুলোর পুজো করা হয়। আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পরনে রয়েছে বাঘছাল, মাথায় চুল রয়েছে কোকড়ানো, গলায় রয়েছে রুদ্রের মালা এবং মা কালীকে অপরূপে রূপে সাজিয়ে তোলা হচ্ছে। সাজানোর কাজটি এখনও সম্পূর্ণ হয়নি, সেই জন্য বাসের যে স্ট্রাকচারটি সামনে আছে স্ট্রাকচারটি রয়েছে। সাজানোর কাজ সম্পূর্ণ হলে বাসের স্ট্রাকচারটি খুলে দেওয়া হবে। আমরা মায়ের অপরূপ রূপ দেখতে পাচ্ছি। মায়ের রঙের কাজ সম্পূর্ণ হয়েছে, হয়ে গেছে চক্ষুদান। মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ দেয়। আমরা মায়ের মুখটি জুম করে দেখতে চেষ্টা করলাম। নিচে রয়েছেন দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন মা কালী। মহাদেবের রূপটিও অপরূপ, ত্রিনয়ন দেখতে পাচ্ছি আমরা মহাদেবের। অরেঞ্জ কালারের চুল রয়েছে এবং গোঁফ রয়েছে, গলায় রয়েছে রুদ্রাক্ষের মালা। খুব স্নিগ্ধ রূপ রয়েছে দেবাদিদেব মহাদেবের। মায়ের চরণ দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের বুকে রয়েছে এবং অন্য আরেকটি চরণ রয়েছে পায়ে। বেশ কিছু পুণ্যার্থী এবং দর্শনার্থী এখানেও মায়ের পুজো দিয়ে থাকেন। আপনি যে কোনো জায়গাতেই পুজো দিতে পারেন। কাউন্টারে পুজো দিলে আপনাকে কুপন দেওয়া হবে। আপনাকে কুপন সংগ্রহ করে কালী পুজোর রাত্রে আপনার দেওয়া প্রসাদ চড়ানো হবে বড় মা কালীর পুজোতে এবং পরের দিন আপনি প্রসাদ পাবেন নৈহাটি মিউনিসিপ্যালিটি থেকে এবং নৈহাটি স্কুল থেকে।
আপনার টোকেন নাম্বার এবং আপনার ডিটেলস ম্যাচ করে আপনাকে আপনার প্রসাদ ফিরিয়ে দেওয়া হবে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড় মার দিকে। সামনেই রয়েছে বড় মার মণ্ডপটি। পরপর 3 থেকে 4টি মাতৃ প্রতিমা দর্শন করার পর পাওয়া যায় বড় মার মণ্ডপটি। বড় মার মণ্ডপটি মাতৃ প্রতিমার কাজ সম্পূর্ণ হয়েছে, শুধু সাজানোর কাজ বাকি রয়েছে। মাকে সোনা এবং রূপার অলঙ্কার দিয়ে সাজিয়ে তোলা হবে এবং বিসর্জনের আগে সোনা রূপার অলঙ্কারগুলো খুলে মাকে ফুলের অলঙ্কারে সাজিয়ে তোলা হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, বড় মা প্রতিমা বিসর্জন রয়েছে 4 তারিখে বিকেল 4টের সময় শুরু হবে প্রতিমা বিসর্জন। প্রতিমা বিসর্জন দেখতে চাইলে আপনাকে আগে ভাগে এসে পাশে যে 6টি গলি রয়েছে ডান দিক এবং বাঁ দিক করে, ওই গলিগুলোর মুখেতে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। আমরা গাজা কালীকে দেখতে পাচ্ছি। এটি বড় মা কালীর আগে যে কালী ঠাকুরটি রয়েছেন সেই ঠাকুরটি। প্রতিমার মুখটি খুব সুন্দর, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে প্রতিমাকে। আমরা চক্ষুগুলো দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আঁকা হয়েছে। মায়ের রূপ অপরূপ রূপ। মায়ের রূপটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখনও সাজানোর কাজ কিছু বাকি রয়েছে, সেই জন্য স্ট্রাকচারটি সামনের অংশেতে রয়েছে। সাজানোর কাজ সম্পূর্ণ হলে স্ট্রাকচারটি খুলে দেওয়া হবে। আমরা নিচে দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে। মহাদেবের গলায় রয়েছে রুদ্রের মালা। মায়ের পায়ে পুজো করা হয়েছে, সেই জন্য মায়ের চরণে রয়েছে জবা ফুল। আমরা শেয়ালকে দেখতে পাচ্ছি, মায়ের হাতে থাকে কাটামুণ্ড, কাটামুণ্ডর থেকে যে রক্ত পড়ে শেয়াল সেটি খায়। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড় মার উদ্দেশ্যে। সামনেই রয়েছে বড় মার মন্দির। এখানে পুজোর ফুলগুলো রাখা রয়েছে। এই রাস্তা দিয়ে যাওয়া যায় না, শুধুমাত্র আসা যায়। আপনি অরবিন্দ রোডের ডান দিক এবং বাঁ দিকের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা দিয়ে একদম খেয়াঘাট পর্যন্ত চলে যেতে পারেন। খেয়াঘাট থেকে দণ্ডি খাটার জন্য যারা স্নান করে আসছে তাদেরকে দর্শন করে আপনি দণ্ডি খাটা দর্শন করতে করতে আসতে পারেন বড় মায়ের মন্দিরে। বড় মায়ের মন্দিরে আসার আগেও রয়েছে 2-3টি কালী পুজো। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি।
একটি অন্য মণ্ডপে এসে পৌঁছালাম। মণ্ডপের উপরে সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। লাল রঙের এবং গোল্ডেন কালারের কাজ রয়েছে। আমরা মাতৃ প্রতিমাটি এখানে দেখতে পাচ্ছি। পুজোর সামগ্রী এবং পুজোর ফুল রয়েছে এখানে। সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেব। মহাদেবের বুকে পা দিয়ে রয়েছেন মা কালী এবং আরেকটি পা রয়েছে মায়ের আসমানে, এক পায়ে দাঁড়িয়ে রয়েছেন মা কালী। আমরা মা কালীর গলায় মুন্ডমালাটি দেখতে পাচ্ছি। হাতে রয়েছে খড়গ, খড়গতে রয়েছে রক্তের দাগ। মায়ের এক হাতে ধরা রয়েছে মুন্ড, অন্য হাতে রয়েছে মায়ের চাঁদমালা। মা আশীর্বাদ করছেন আপনাদের। মা আপনাদেরকে সবাই আশীর্বাদ করুন, আপনারা সবাই সুস্থ সবল থাকুন। আপনাদের সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমরা প্রতিমাটি দর্শন করে এগিয়ে চললাম বড় মার মণ্ডপের উদ্দেশ্যে। সামনে যে মণ্ডপটি আমরা দেখতে পাচ্ছি এটি বড় মার মণ্ডপ রয়েছে। প্রচুর দর্শনার্থীর ভিড় হয় এখানে। অনেকে এই জায়গাতেও দণ্ডি খাটে। আমরা একজন ভক্তকে দেখতে পাচ্ছি এখানে দণ্ডি খাটতে। বড় মার উদ্দেশ্যে সে দণ্ডি খাটছে। অনেক দূর দূরান্ত থেকেও মানুষ দণ্ডি খেটে এখানে আসে, সেই জন্য তারা খুব ক্লান্ত হয়ে যায়। কিন্তু মায়ের অসীম কৃপার জোরে শেষ পর্যন্ত বড় মায়ের কাছ পর্যন্ত এসে পৌঁছাতে পারে। আমরা দেখতে পাচ্ছি একজন ভক্তকে দণ্ডি খেটে আসতে। দেওয়া হচ্ছে রাস্তায় গায়ে বুকে মাথায় জল, যাতে শরীরটি ঠান্ডা থাকে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড় মায়ের মন্দিরের দিকে। সামনে যে অরেঞ্জ প্যান্ডেলটি দেখতে পাচ্ছি ওটি বড় মার মন্দির। তার আগে আরেকটি কালী মূর্তি দেখতে পাচ্ছি। পরপর অনেকগুলো পুজো হয় এখানে। আপনি বড় মায়ের দর্শন করতে এলে অনেকগুলো কালী পুজো একসাথে দর্শন করতে পারবেন। শ্যামা মাকে সাজিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। শ্যামা মায়ের একটি পা রয়েছে দেবাদিদেব মহাদেবের কাঁধে এবং অন্য পাটি রয়েছে আসমানে। এক পায়ে দাঁড়িয়ে আছে মা। মায়ের গলায় রয়েছে মুন্ডমালা, কোমরে রয়েছে হাতের মালা। মায়ের মূর্তিটি রয়েছে বাংলা মুখ, সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মুন্ডমালাটি অরেঞ্জ এবং পিঙ্ক কালারে সাজানো হয়েছে। পিছনের চালচিত্রটি লাল এবং লাইট ইয়েলো কালার রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড় মার মন্দিরের দিকে। প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। এদিক থেকে গিয়ে বড় মার দর্শন করা যায় না, আমরা বড় মার মন্দিরের একদম পাশ পর্যন্ত যেতে পারবো এবং বড় মার দর্শন করব। বড় মার দর্শন করতে চাইলে আপনাকে প্রথমে অবশ্যই যেতে হবে খেয়াঘাটে বা গঙ্গার ঘাটে। ওখান থেকে পরপর মাতৃ প্রতিমা দর্শন করে অরবিন্দ রোড ধরে আপনি স্টেশনে যেতে পারেন, 1 নম্বর কাউন্টারের ওদিকে। এখানে রয়েছে পুলিশ প্রশাসন এবং প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার। আপনি কোনো অসুবিধায় পড়লে অবশ্যই পুলিশ প্রশাসন এবং পুজো কর্তৃপক্ষের নিয়োজিত ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সহযোগিতা করবে। কেউ হারিয়ে গেলে ইনফরমেশন সেন্টারে আপনি জানান, সঙ্গে সঙ্গে আপনার খবর অ্যানাউন্স করা হবে এবং আপনি আপনার প্রিয়জনকে সহজেই খুঁজে পাবেন। মায়ের অসীম কৃপায় আমরা থাকতে থাকতে হারিয়ে যাওয়া ছোট মেয়েটি ফিরে এসছে, হারিয়ে যাওয়া পার্স মা ফিরে পেয়েছে, হারিয়ে যাওয়া সঙ্গী তার সঙ্গী খুঁজে পেয়েছে। মাইকে অ্যানাউন্স হচ্ছে সব সময়। এখানেতে ব্যারিকেড করে রাখা রয়েছে, এখান থেকে ওদিকে আর যেতে দেওয়া হচ্ছে না। যারা গঙ্গার দিক থেকে এসছে তারাই শুধু এখানে আসতে পারছে। আমরা পাশের থেকে মায়ের হালকা ছোঁয়া দেখতে পাচ্ছি। আমি ওই পাশ থেকে এসে মাকে ভালোভাবে দর্শন করাতে চেষ্টা করছি। আপনার যদি মন্দিরের বড় মায়ের পুজো দেখতে চান তো সেই ভিডিওগুলোর লিঙ্কগুলো আছে, আমি I card এবং এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সাথে ডেসক্রিপশানও দিয়ে দেবো। আমরা মায়ের চোখটি দেখতে পাচ্ছি, চোখটি চক্ষুদান করা হয়েছে গতকাল রাত্রেই। মায়ের সাজানোর কাজ এখনও সম্পূর্ণ হয়নি। মাকে সোনা এবং রূপোর গয়না দিয়ে সাজিয়ে তোলা হবে, সেই জন্য সামনের স্ট্রাকচারটি এখনও খোলা হয়নি। মায়ের সাজানোর কাজ সম্পূর্ণ হলেই খুলে দেওয়া হবে সামনের স্ট্রাকচারটি। সামনের অংশে দূরদর্শন এবং অন্যান্য চ্যানেলগুলোর থেকে লাইভ করার জন্য লাগানো রয়েছে ক্যামেরা। প্রচুর মানুষের এখানে সমাগম হয়, অবশ্যই সাবধানে আসুন। আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম খেয়াঘাটে, যেখানে সবাই স্নান করে সূর্য প্রণাম করে নিজের কামনা জানিয়ে মাকে জানিয়ে দণ্ডি খাটতে শুরু করছে। গঙ্গায় একটু একটু করে জোয়ার আসছে এখন। সবাই গঙ্গা স্নান করে সূর্য প্রণাম করে নিজের কামনা মাকে জানিয়ে দণ্ডি খাটতে শুরু করে এখান থেকে। এখান থেকে মণ্ডপের দূরত্ব প্রায় 150 মিটারের মতো হবে। দণ্ডি খেটে দাগ দিয়ে দিয়ে সবাই এভাবে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি ঘাটের অংশে যারা দণ্ডি খাটছে, গঙ্গার জল থেকে শুরু করে একদম মন্দির পর্যন্ত দণ্ডি খেটে যেতে হয়। প্রচুর মানুষ এখানে দণ্ডি খাটেন। আজ সকাল থেকে সন্ধে 6টা পর্যন্ত দণ্ডি খাটার সময় রয়েছে। সন্ধে 6টার পরে দণ্ডি খাটা বন্ধ হয়ে যাবে। মাকে এখানেই বিসর্জন দেওয়া হয়। বিসর্জন দেখতে চাইলে আপনাদের অবশ্যই আগে ভাগে আসতে হবে, কেননা আগে ভাগে না এলে এখানে আপনি জায়গা পাবেন না। বাঁ দিকের অংশে রয়েছে ব্যারিকেড করা বেশ কিছু জায়গা, যেখান থেকে দাঁড়িয়ে মাতৃ প্রতিমা বিসর্জন দেখতে পাওয়া যাবে, কিন্তু অনেক আগে না এলে দেখতে পাওয়া যায় না। দণ্ডি খাটার জন্য পাতা হয়েছে কার্পেট। কার্পেটের উপর দিয়ে সবাই দণ্ডি খেটে যায়। ঘাটের অংশটি বাদ দিয়ে বাকি রাস্তার অংশে কার্পেট পাতা রয়েছে। এবং প্রতিমা বিসর্জনের সময় রাস্তাটি পুরো খালি করা থাকে। মায়ের স্ট্রাকচার যেটি রয়েছে, যার উপরে প্রতিমাটি নির্মাণ করা হয়, প্রত্যেক বছর একই স্ট্রাকচারের উপরে প্রতিমা নির্মাণ করা হয় এবং স্ট্রাকচারটাকে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখে দেওয়া হয় পরের বছরের জন্য। আসছে বছর আবার হবে। স্ট্রাকচারটির নিচে লাগানো রয়েছে চাকা, যার জন্য সহজেই রাস্তার উপর দিয়ে পুরো প্রতিমাটিকে টেনে নিয়ে আসা যায়। আমরা দেখতে পাচ্ছি গঙ্গাবক্ষ থেকে অগণিত ভক্তবৃন্দ নিজ নিজ মনস্কামনা পূর্ণ করার জন্য দণ্ডি খেটে মাতৃ মণ্ডপ পর্যন্ত যাবেন। মন্দির এখন সম্পূর্ণ বন্ধ রয়েছে। মন্দির খুলবে বিসর্জনের পরের দিন, অর্থাৎ 5 তারিখ। মায়ের আরতি এবং ভোগদান নিয়মিত হবে। শুধু ভক্তদের পুজো অর্চনার জন্য মন্দির বন্ধ রয়েছে। এবং এখন পুজো দিতে চাইলে খোলা হয়েছে 4টি কাউন্টার। যে কোনো কাউন্টারে আপনি আপনার পুজো জমা দিতে পারেন, পেয়ে যাবেন তার রেসপেক্টে আপনি একটি কুপন। কুপনটি সংগ্রহ করে অবশ্যই সঙ্গে রাখবেন। প্রসাদের জন্য আপনাকে মিউনিসিপ্যালিটিতে বা স্কুলের মাঠে যেতে হবে, ওখান থেকে আপনাকে প্রসাদ সংগ্রহ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি অগণিত ভক্ত গঙ্গার ঘাটে স্নান করে দণ্ডি খাটতে খাটতে আস্তে আস্তে মায়ের দিকে এগিয়ে যাচ্ছে। মায়ের কাছ পর্যন্ত এই কার্পেটটি পাতা রয়েছে। মায়ের কাছে এসে মাকে প্রার্থনা জানিয়ে প্রণাম করে তারপর এখান থেকে সবাই বেরিয়ে যায়।
মায়ের পুজোর জন্য কোনো ফুল, জল, বেলপাতা কিছু লাগে না। মাকে মনে মনে মায়ের কাছে প্রার্থনা করলে হয়। মা খুব জাগ্রত, আপনার মনস্কামনা পূর্ণ করবেন। অনেক পরিশ্রম করে সবাই দণ্ডি খেটে মায়ের মন্দির পর্যন্ত যায়। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ দণ্ডি খাটছেন এবং মায়ের মন্দির পর্যন্ত যাচ্ছেন। সঙ্গে যারা আছেন তারা আম্রপল্লব এবং গঙ্গা জলের ছিটা দিয়ে দিয়ে যাচ্ছেন, যাতে তারা সতেজ থাকে। সবাইকে খুব ক্লান্ত এবং বিষণ্ণ লাগছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মাতৃমণ্ডপের দিকে এবং যারা দণ্ডি খেটে আসছেন তারাও এগিয়ে চলেছেন মাতৃমণ্ডপের দিকে। মাতৃমণ্ডপের সামনের অংশে এসে দণ্ডি খাটাটি শেষ হচ্ছে। ওখানেতে অল্প কিছুক্ষণের অপেক্ষা করে আপনাকে ঠাকুরের কাছে আপনার মনস্কামনা জানিয়ে বেরিয়ে যেতে হবে। ছোড়া যাবে না ঠাকুরের দিয়ে কোনো ফুল, বেলপাতা, আম্রপল্লব, জল কোনো কিছুই ছোড়া যাবে না, কেননা ঠাকুরের সাজানোর কাজ এখন সম্পূর্ণ হয়নি। চলুন আমরাও এগিয়ে যাই। ডান দিক এবং বাঁ দিকে রয়েছে প্রচুর ডালার দোকান। সাধারণ দিনে এই জায়গাগুলোতে ডালার দোকানগুলো থাকে। আমরা পাশের আরেকটি পুজোর ওখানে পৌঁছে গেছি, মৈত্রী সংঘের পুজো। দেখতে পাচ্ছি অনেকগুলো ভূতের প্রতিকৃতি বানানো হয়েছে। এখানকার মাতৃ প্রতিমাটি সত্যিই খুব সুন্দর। আপনাদেরকে একবার দেখিয়ে দেওয়ার জন্য এই অংশটি এই ভিডিওর সাথে যুক্ত করলাম। সামনেই রয়েছে মণ্ডপ। চলুন মণ্ডপের ভিতরে আপনাদেরকে মাতৃ প্রতিমাটি দর্শন করাই। বড় মায়ের ভিডিও দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন থেকে লিঙ্কগুলো পেয়ে যাবেন, ওখান থেকে দেখতে পাবেন। তাছাড়া I card এবং এন্ড স্ক্রিনও আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। আমি আগে কাভার করে নিয়ে এসেছিলাম যে পুজোগুলো, সেই পুজোগুলো ওখানেতে রয়েছে। আমরা এখানে মাতৃ প্রতিমাটিকে দেখতে পাচ্ছি। একটি সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে, অপরূপ রূপে মাকে সাজিয়ে তোলা হয়েছে। মায়ের মুখের গঠন, মায়ের পোস্চার এবং শিবের সুন্দর মুখখানা আমরা দেখতে পাচ্ছি। আমি মায়ের মুখটিকে জুম করে দেখানোর চেষ্টা করছি। অপরূপ রূপে লাগছে মাকে, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেবাদিদেব মহাদেবের গলার থেকে আমরা সাপকে দেখতে পাচ্ছি, নিচে রয়েছে অসুর।
মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে লাল এবং গ্রিন রং দিয়ে। সম্পূর্ণ মাটির কাজ রয়েছে। শ্যামা মায়ের চুলটিও খুব সুন্দর। একটি মডার্ন ডিজাইন রয়েছে। এখানেতে ডান দিকে রয়েছে একটি সাবেকি প্রতিমা, যে প্রতিমাটির পুজো করা হবে। ওটি ছিল আর্টের প্রতিমা এবং পুজোর কিছু প্রয়োজনীয় উপকরণ মাতৃ প্রতিমার সামনে রয়েছে। আমরা আরেকবার প্রতিমাটি ভালো করে দেখে নিই। প্রতিমাটি খুব সুন্দর লাগছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।